ভগবান বুদ্ধ ক্ষমা ও প্রেম দিয়ে বিশ্ব জয় করেছেন, কিন্তু সবসময় কি তিনি ক্ষমা করেছেন? রাজার শাসন ব্যবস্থায় তিনি হস্তক্ষেপ করতেন না, নারী হত্যাকারীদের ক্ষমা করতেন না। আজ এরকমই একটি ঘটনার কথা বলবো। ভগবান বুদ্ধ তার সন্ন্যাস গ্রহণের নবম বর্ষে কৌশাম্বীতে যান। সেখানে মাগন্দিয় নামে এক ব্রাহ্মণ বাস করত। তার মাগন্দিয়া নামে এক কন্যা ছিল। একদিন এই ব্রাহ্মণ দূর থেকে বুদ্ধদেবকে দেখেন। তার সাথে নিজ কন্যার বিবাহ দেওয়ার ইচ্ছা জাগে। মাগন্দিয়ারও তাই ইচ্ছা হয়, কিন্তু ব্রাহ্মণের স্ত্রী বুদ্ধদেবকে দেখা মাত্রই বুঝেছিল যে এই ব্যক্তি সংসারে আবদ্ধ হবেন না। একদিন মাগন্দিয়ার বাবা মা ভগবান বুদ্ধের সাথে দেখা করেন। বুদ্ধদেবের অমৃত কথা শ্রবণ করে ব্রাহ্মণ ব্রাহ্মণী দুজনেই ধর্মপথের পথিক হলেন। তারা দুজনেই সন্ন্যাস গ্রহণ করেন এবং মাগন্দিয়ার দায়িত্ব কাকা চুল্ল মাগন্দিয়ার হাতে দিয়ে সংসার ত্যাগ করেন। মাগন্দীয় সম্ভবত তাদের পদবী ছিল। এই ঘটনায় মাগন্দিয়া নিজেকে অপমানিত বোধ করে। তার মনে বুদ্ধদেবকে হত্যা করার ইচ্ছা জাগে। মাগন্দিয়ার কষ্ট হওয়াটা স্বাভাবিক। একে সে নিজের ভালো লাগার মানুষকে পেল না, তার উপর সেই বিশেষ মানুষটির কথায় নিজের পিতামাতা সংসার ত্যাগ করলেন। কাকার চেষ্টায় মাগন্দিয়ার বিবাহ হলো কৌশাম্বীর রাজা উদয়নের সঙ্গে। ভালো বিবাহ হওয়ার পরেও মাগন্দিয়ার মন শান্ত হল না। রাজা উদয়নের অপর এক পত্নী সামাবতী ছিলেন বুদ্ধের একনিষ্ঠ ভক্ত। বুদ্ধদেবের প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে মাগন্দিয়া সামাবতীকে নানাভাবে অত্যাচার করত, কিন্তু নিজের সাধন বলের সাহায্যে প্রতিবার রক্ষা পেয়ে যেত সামাবতী। মাগন্দিয়া সামাবতীকে পার্শ্ব পরিচারিকা সহ প্রাসাদের মধ্যেই অগ্নিসংযোগ করে হত্যা করল। সামাবতী ইচ্ছা করলে এই বিপদ থেকে উদ্ধার পেতে পারতেন, কিন্তু নিজের পূর্বজন্মের কথা স্মরণ করে আত্মরক্ষার চেষ্টা করেননি। সম্ভবত যোগ বলেই এরা নিজেদের দেহত্যাগ করেছিলেন। রাজা উদয়ন অনুসন্ধান করে আসল সত্য জানতে পারেন। মাগন্দিয়ার যে সকল আত্মীয় এই কাজে তাকে সাহায্য করেছিলেন তাদের সকলকে এবং খুল্লতার চুল্লকে অগ্নিসংযোগে হত্যা করালেন তিনি। মাগন্দিয়াকে অগ্নিসংযোগ করে খুব নিষ্ঠুরভাবে হত্যা করান। মাগন্দিয়ার শরীর থেকে মাংস কেটে আগুনে দগ্ধ করে সেই মাংস মাগন্দিয়াকেই খেতে বাধ্য করা হয়। এমনই নির্মমভাবে তাকে হত্যা করা হয়। মাগন্দিয়ার পিতামাতাকে বুদ্ধদেব কৃপা করেছিলেন, কিন্তু মাগন্দিয়াকে রক্ষা করলেন না। মাগন্দিয়া দুঃখ পাওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু নিজেকে বোঝানোর চেষ্টা সে একবারও করেনি।
উল্টে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়ে ফেলল। ও যার বা যাদের প্রাণ নিল তারা বুদ্ধদেবের ভক্ত। মাগন্দিয়া যদি বুদ্ধদেবের শরণ নিত, তাকে নিজের কথা বলতো, তাহলে নিশ্চয়ই তার কল্যাণ হতো। ভগবান বুদ্ধ তাকে সদ উপদেশ দিতেন, মাগন্দিয়ার মনের পরিবর্তন হতো। কিন্তু তা না করে সে এক ভয়ঙ্কর পথ বেছে নিল। একবারও ভাবল না একজন সর্বত্যাগী সন্ন্যাসী কেমন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। কারোর হত্যা চিন্তা করা কখনোই উচিত নয়। মাগন্দিয়া যদি বুদ্ধদেবকে হত্যা করার চেষ্টা করত, তাহলে ভগবান বুদ্ধ তাকে হয়তো ক্ষমা করে দিতেন, শান্তির বাণী শোনাতেন। কিন্তু মাগন্দিয়া তো তার ভক্তের প্রাণনাশ করেছেন নিষ্ঠুরভাবে। সবসময় ভক্ত সামাবতীর অনিষ্ট চিন্তা করেছেন, আর ভক্তের যে অনিষ্ট চিন্তা করবে, প্রাণনাশ করবে, ঈশ্বর তাকে কখনোই ক্ষমা করেন না। আজকের পাঠ এখানেই শেষ হলো। ভালো থাকবেন সবাই। মাগন্দিয়ার কথা কি আপনারা আগে জানতেন? কমেন্টে জানাবেন।